জয় হিন্দ এভরিওয়ান। দেখতে পাচ্ছেন, the Indian army থেকে আরেকটি নোটিফিকেশন বের হয়েছে, যেখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, invite application from unmarried Indian male and female। মনে রাখতে হবে, বিবাহিত হলে হবে না, আপনাদেরকে অবিবাহিত হতে হবে। Male and female candidates to appear in recruitment trials of outstanding sports person as direct entry Havildar and Naib Subedar sports intakes, এইগুলো না, SER number 5/2025 under sports quota entry, ঠিক আছে? এখানে ডাইরেক্ট ইন্টারভিউ হবে, ডাইরেক্ট র্যালির মাধ্যমে হবে, এখানে কোনো অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে না, ঠিক আছে? নোটিফিকেশন বেরোচ্ছে ভারতীয় রেলওয়ে, সরি, ভারতীয় আর্মি থেকে। এখানে মেয়েরা এবং ছেলেরা উভয় কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আর কি বলা হয়েছে? For direct entry Havildar and Naib Subedar, দেখতে পাচ্ছেন এখানে কিছু ইনস্ট্রাকশন রাখা হয়েছে। Candidates are to the take print of the application form। এটা নিচে অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে? সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন স্পোর্টস ডিসিপ্লিন কী থাকতে হবে, সেটা একটু দেখে নিন। Indian Army invites application from unmarried Indian male and female candidates for recruitment trials of outstanding sports person who have participated at international junior অথবা senior national championship, Khelo India Games, Youth Games, Khelo India University Games 1 October 2023 or after to join the Indian Army as direct entry। অর্থাৎ এগুলোতে যাদের যাদের এগুলো সার্টিফিকেট আছে, এগুলো যারা অংশগ্রহণ করেছেন, তাদেরকে ডাইরেক্ট এন্ট্রি দেওয়া হবে স্পোর্টস কোটাতে, ঠিক আছে? ডাইরেক্ট এন্ট্রিতে এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে রয়েছে, 1 নম্বর রয়েছে athletics track and field events মেনের জন্য স্পেসিফিক ইভেন্ট পজিশন কী রাখা হয়েছে। পজিশন দেখতে পাচ্ছেন এখানে 100 M, 200 M ইত্যাদি। এখানে আপনার স্ক্রিনশট নেবেন, এগুলো রাখা হয়েছে। এখানে ইত্যাদি রয়েছে, বিভিন্ন পোস্ট রয়েছে, যেমন আর্চারি রয়েছে, বাস্কেটবল রয়েছে, বক্সিং রয়েছে মেনের জন্য, ডাইভিং রয়েছে মেনের জন্য, ফুটবল রয়েছে মেনের জন্য ইত্যাদি, ফেন্সিং, তারপর ইত্যাদি এখানে রয়েছে, ঠিক আছে? ইত্যাদি এখানে রয়েছে। পিডিএফটা অনেকটাই বড়, সেজন্য যেগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট সেগুলি আমি আপনাদের সামনে জাস্ট তুলে ধরবো। এখানে রয়েছে, আপনাদের আরও দেখতে পাচ্ছেন ইত্যাদি অনেকগুলো এখানে আলাদা আলাদা করে এখানে স্পোর্টসের নাম কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? ইত্যাদি এখানে দেওয়া রয়েছে। তো এটাতে দেখতে পাচ্ছেন কীভাবে এন্ট্রি হবে, দেখিয়ে আপনারা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ক্রাইটেরিয়া কী ইত্যাদি। Direct entry Havildar and Naib Subedar sports intake 5/2025 only। এখানে দেখতে পাচ্ছেন date of advertisement and will close at 15 December 2025। Submission of application shall commence date and advertisement, ঠিক আছে? এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে ডাইরেক্ট এন্ট্রি হাবিলদার, যেটা আমি আগে বলেছি। এজ যেটা দেখে নিন, একটু এজের ব্যাপারটা দেখে নিন। এজ হতে হবে আপনাদের 21, 21 হাফ, সরি, 17 হাফ, ঠিক আছে? 17 হাফ থেকে 25 বছর, 17 হাফ থেকে 25 বছর এখানে আপনাদের বয়স হতে হবে, এটা মাথায় রাখবেন। 17 হাফ থেকে 25 বছরের বেশি হলে কিন্তু হবে না। Date of birth of লোক এখানে 31 মার্চ 2001 থেকে এপ্রিল 2008-এর ভিতরে থাকতে হবে, এর বাইরে গেলে আপনাদের বয়স কিন্তু হবে না, ঠিক আছে? Physical and medical standard as per service normal যেগুলো সেগুলো, কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশন আপনাদের মিনিমাম আপনাদেরকে মাধ্যমিক পাস থাকতে হবে। মিনিমাম মাধ্যমিক পাস থাকলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং স্পোর্টস অ্যাচিভমেন্ট যেগুলো মেডেলিস্ট ইত্যাদি যেটা আমরা আগে বলেছি সেগুলো আপনাদের অবশ্যই থাকতে হবে। তো এখানে বিভিন্নভাবে রয়েছে। এখানে তারপর রয়েছে ডাইরেক্ট এন্ট্রি নায়েব সুবেদারের জন্য এজ রয়েছে আপনাদের সেম এজ রয়েছে, ঠিক আছে? সেম এজ রয়েছে ইত্যাদি, সেম সব কিছু বয়সের ক্ষেত্রে সেম দেওয়া আছে এখানে। আচ্ছা, তো এই হচ্ছে নোটিফিকেশনটা। এখানে হচ্ছে ওমেনদের জন্য সেম পোস্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ইত্যাদি এখানে রয়েছে। আপনাদের বলে দেই, এখানে আপনাদের যে দেখতে পাচ্ছেন এখানে ওয়েস্টার্ন হিমালয়ান ইত্যাদি ফিজিক্যাল স্ট্যান্ডার্ড অর্থাৎ মেল হাইটের ক্ষেত্রে, ঠিক আছে? হাইটের ক্ষেত্রে এখানে বিভিন্ন স্টেট বিভিন্ন এখানে আলাদা আলাদা করে সব কিছু কিন্তু দেওয়া আছে হাইটের ক্ষেত্রে। আমাদের ত্রিপুরা থেকে যারা আছেন আপনারা নর্থ ইস্ট থেকে যারা আছেন আপনারা এখানে <coughs> সরি, আমরা ত্রিপুরা থেকে যারা আছেন আপনাদের এখানে 160, শুধু 160 কিন্তু হাইট হলে এখান থেকে ত্রিপুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? 160 হাইট সেন্টিমিটার হলে আপনারা সবাই এখানে যোগ্য, এটা মাথায় রাখবেন। এবং আপনাদের এখানে রান হবে ফিজিক্যাল মেলের ক্ষেত্রে 1.16 কিলোমিটার এবং 9 ফিট ডিচ রয়েছে, জিগজ্যাগ ব্যালেন্স ইত্যাদি রয়েছে, ঠিক আছে? এগুলো রান রয়েছে যেগুলো আমরা আগেই বললাম। আচ্ছা, এখন দেখে নিচ্ছি আমরা এটার অ্যাপ্লিকেশন যে ফর্মটা আপনারা ডাইরেক্ট ফর্মটা আপনারা ডাইরেক্ট র্যালিতে নিয়ে যাবেন সেটা আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি। ডাইরেক্ট র্যালিতে যাওয়ার সময় ফর্মটা ফিল আপ করে নিতে হবে। তো এই হচ্ছে সেই ফর্মটা, ঠিক আছে? এই হচ্ছে সেই ফর্মটা, এখানে আপনাদের ফটো লাগবে। এই হচ্ছে সেই ফর্মটা, আপনারা ডাইরেক্টলি ইন্ডিয়ান আর্মি থেকে ওয়েবসাইট থেকে আপনারা ফর্মটা ডাউনলোড করতে পারবেন। এই হচ্ছে ফর্মটা, এই ফর্মটা ফিল আপ করে আপনাদের সাথে নিয়ে যেতে হবে এবং কবে আপনাদের র্যালি ডেট কবে ইত্যাদি সেটা আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো, ঠিক আছে? কবে আপনাদের হবে র্যালি হবে, ওপেন র্যালি হবে ইত্যাদি আপনারা অবশ্যই আমাদের ফলো করবেন। আপনাদেরকে আমরা ডেট আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের ত্রিপুরা থেকে আপনারা কবে এটাতে যাবেন, সম্পূর্ণ কিছু আপনাদেরকে আমরা তথ্য দিয়ে দেবো। অবশ্যই যারা ফেসবুকে দেখছেন ফেসবুক পেজ ফলো করে নেবেন, ইউটিউবে যারা দেখছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।